সেটা বিস্তারিত একটু শোনেন তো বুঝতে পারবেন। ঠিক আছে, আমাদের স্যারও আছে।
নানি ধরো এটা। ববিতা, আমার বাড়ি পুরাতন মটমুড়ায়। বাচ্চাটা এখানে পড়েছিল, আমার চা শ্বশুররা দেখছে, দেখার পরে আমাকে ডেকে বলে আমার এক ননদ। আমি আবার গেলাম গিয়ে হয়েছে পেলে আমি বলছি যে বাচ্চা নেবো কি, আমার এক চা শ্বশুর আবার গামছা দিল। দিয়ে আমার দেওয়ার বাচ্চাটা পালাম হলে ঝাড়ের তুলে মসজিদের সামনে, পুরাতন মটমুড়।
মানে কোথায় পেলেন বাচ্চাটাকে? কোথায় পেলেন? মা বাঁশঝাড়ে, পুরাতন মটমুড়া বাঁশঝাড়ে, বাঁশঝাড়ের নিচে।
জি জি জি, এমনি আগলা পড়ছিল।
কি ঢাকা ছিল না এমনি পড়েছিল? কান্নাকাটি করছিল?
জি, কানছিল, তাকাইছিল, পিপি লাগছিল, মাঝি লাগিছিল। দিয়ে আমি আবার আমার দেওয়ার গামছা দিল, গামছাটাতে জড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম।
কয়টার দিকে ঘটনাটা?
10:30টার দিকে আমরা পাইছি।
আচ্ছা, তারপরে
দিয়ে আমরা তেল দিয়ে পরিষ্কার করলাম, দিয়ে গা ঝালাম, দিয়ে স্যারের কাছে ফোন দিলাম, দিয়ে স্যার আসলে, আসার পরে নিয়ে আসছি।
এখন এই বাচ্চাটাকে কি করবেন আপনি?
আমরা রাখি।
আপনার ছেলে মেয়ে কটা?
তিনটা, একটা মেয়ে, দুটা মেয়ে, একটা ছেলে।
তিনটে? আর এটা কি মেয়ে না?
এটা মেয়ে। জি,
হ্যাঁ।
এটা আমার বেটার বউ।
আমরা বেলা 1টার দিকে জানতে পারি যে গাংনী উপজেলায় একটি মেয়ে শিশু পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। পরবর্তীতে স্থানীয় প্রশাসনের সহায়তায় মেয়েটিকে সদর হাসপাতালে নিয়ে আসা হয়। আর পরবর্তীতে আমরা তার যে ধরনের সহযোগিতা প্রয়োজন, তার মেডিকেল সাপোর্ট বা তার সকল ধরনের আমরা প্রয়োজনীয় যে সাপোর্ট তার প্রয়োজন সেটা আমরা দেওয়ার সার্বক্ষণিক ব্যবস্থা নিচ্ছি এবং আপাতত বাচ্চাটি আমাদের তত্ত্বাবধানেই আছে। আমরা বাচ্চাটির একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার পর্যন্ত যে ধরনের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন সেটি আমরা গ্রহণ করব।
এখন ওর শারীরিক অবস্থা কেমন? ডাক্তার কেমন কি বলছে?
শারীরিক অবস্থা আমাদের ডক্টর উনি বলেছেন 24 ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না, যেহেতু প্রিম্যাচিওর বাচ্চা, অনেকক্ষণ সে বাইরে ছিল, সেজন্য মোটামুটি আমরা এখনো 18-20 ঘন্টা গেলে তার পরিস্থিতি জানতে পারব।
ধন্যবাদ আপনাকে।
যে বর্তমানে 48 24 ঘন্টা না গেলে বলতে পারবে না।
হুম
24 ঘন্টা পর যদি উন্নতি হয় তাহলে এখানে রাখবে, যদি উন্নতি না হয় তাহলে কুষ্টিয়ায় অথবা রাজশাহী রেফার করবে।
হুম
বুঝলেন?
হুম হুম হুম
এই ট্রিটমেন্টটা কিন্তু ওই ইতে নাই, গাংনীতে নাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যখন রেফার করবে তখন আমাকে ফোন করেছিল যে মামুন একটা শিশু যাচ্ছে এই অবস্থা, তখন আমরা রেফার করে এটা ব্যবস্থা করি।
হ্যাঁ ওইটা, হ্যাঁ,
বুঝতে পেরেছেন? এই শিশুটা উচ্চ মাত্রায় ঝুঁকিতে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত তারা কিছু বলতে পারতেছে না। যদি ঝুঁকি কমে তাহলে এখানে সুচিকিৎসা ব্যবস্থা করবে। যদি 24 ঘন্টা পার হয়ে যদি ঝুঁকিটা মাত্রা বেশি হয়ে থাকে তাহলে ডাক্তার বলছে যে কুষ্টিয়ায় অথবা রাজশাহী রেফার করা হবে। বর্তমানে শিশুটি অনেক উচ্চ ঝুঁকিতে আছে।